অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস। এই দিনটির অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং একটি তাৎপর্য রয়েছে। বাংলাদেশের অন্যান্য জেলার মতো আমাদের রংপুর জেলা প্রশাসন আজকে সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানমালা চালিয়ে যাচ্ছে। আপনারা সকলেই দেখেছেন আমাদের একটি চমৎকার আনন্দমুখর একটি র্যালি অনুষ্ঠিত হয়েছে। সেই র্যালি পরবর্তী সময়ে আমাদের আলোচনা সভা হয়েছে। আলোচনা সভায় রংপুর জেলা থেকে বিভিন্ন কর্নার থেকে আমাদের ছাত্রছাত্রী, যুব সমাজ তারা এখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং আমাদের সেই আলোচনা সভায় আমাদের সর্বোচ্চ রেমিটেন্স আহরণকারী প্রতিষ্ঠান এবং যারা সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণ করেন এ জাতীয় ব্যক্তি, তাদের পরিবার সদস্য অন্যদেরকে পুরস্কার প্রদানের মাধ্যমে উৎসাহিত করা হয়েছে। আমরা আশা করতেছি যে এই মেলাটি অত্যন্ত সফল এবং সার্থক হবে এবং এর মাধ্যমে আমরা আমাদের যে রংপুর জেলায় বর্তমানে যতজন অভিবাসী হিসেবে বিদেশে একটি অর্থবছরে যান, আমাদের টার্গেট রয়েছে যে আগামী বছরে আমরা তার দ্বিগুণ পরিমাণ লোক এখান থেকে আমরা প্রেরণ করতে সক্ষম হব।